আপনি যদি naogaon তে যান তাহলে রাস্তার পাশে এরকম অনেক burger এর দোকান দেখতে পাবেন। এই burger গুলো দেখতে অনেক লোভনীয় এবং স্বাদেও কিন্তু দুর্দান্ত। প্রতি পিস burger এর দাম মাত্র চল্লিশ টাকা। দাম কম হলেও স্বাদে কিন্তু কোনো কমতি নেই। burger এ তারা এই বনরুটিটা ব্যবহার করে এবং এটার মাঝখানে সুন্দর করে কেটে নেয়। তারপর তেঁতুলের টক জাতীয় একটা সস এর উপর দিয়ে মাখিয়ে দেয়। এইদিকে burger এর জন্য চিকেনটাকে বারবিকিউ করা হচ্ছে। উনি খুব দ্রুত গতিতে এখানে হোয়াইট সসটা মাখিয়ে দিলেন। এইদিকে বারবিকিউ প্রায় হয়ে গিয়েছে। আরো একটা গ্রিন সস তিনি এখানে অ্যাড করলেন, এটা সম্ভবত ঝাল। তারপর প্রতিটা burger এ তিন পিস করে চিকেন বারবিকিউ গুলো দিয়ে দিলেন। দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে, তাই না? এবং উনি শেষে এগুলোর উপর দিয়ে কিছুটা শসা দিয়ে দিলেন। তারপর দক্ষ হাতে উনি burger গুলোকে সেট করলেন এবং প্রতিটা burger এইভাবেই শিকের উপরে করে কিছুটা পুড়ে নিয়ে পাবলিকদের সার্ভ করলেন। এই হালকা শিকার কারণে কিন্তু burger এর উপরে এবং নিচের দিকে খুব সুন্দর একটা ক্রিসপিনেস তৈরি হয়, যেটা মুখের মধ্যে মানে একটা কামড় দিলেও অনেক মজা লাগে। দুইটা পার্সেল অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, ওনাদেরকে দেওয়ার পর একসঙ্গে সব burger এখানে শিকার জন্য দিয়ে দিয়েছে। সো এইগুলো শিকা হয়ে গেলে এখান থেকে আমাকে একটা দেয়া হলো, আমি এটাকে নিয়ে একটু পাশে চলে গেলাম। ঘুরতে এসে যদি আপনার হালকা ক্ষুধা লাগে তাহলে আপনারা এই burger টা খেতে পারেন, আসলেই অনেক ভালো লাগবে। আর যদি আপনি হাইজেনিকের ব্যাপারে একটু সচেতন হন তাহলে এখানকার এনভায়রনমেন্ট আপনার ভালো নাও লাগতে পারে।